আমি জেলা পরিষদকে হুঁশিয়ার করে দিচ্ছি, দুর্নীতি দমন, দুর্নীতি অন্যায় অবিচার বন্ধ করো এবং যে সকল শিক্ষক বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত 16 বছর ধরে, ওদেরকে যদি বদলি না করে ওদেরকে মূল্যায়ন না করো, তাহলে তোমার জেলা পরিষদের কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এটা পাগলের আর ছাগলের খোয়ার না, পাগলামির জায়গা না। আগামী এক মাসের মধ্যে শিক্ষকদেরকে বদলি না করলে শিক্ষকদের নেতৃত্বে এলাকার জনগণ জেলা পরিষদের ঘেরাও কর্মসূচি দিবে। আমি প্রশাসন সহ সকল গোয়েন্দা বাহিনীর প্রধানদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পাগলামির জায়গা না জেলা পরিষদ, পাগল ছাগলের জায়গা না। জেলা পরিষদের মানে না বুঝার, এখানে ছাগলামি করার জায়গা না, এখানে ভণ্ডামি করার জায়গা না। এটা একটা প্রতিষ্ঠান, এখানে শত শত গুরুত্বপূর্ণ মানুষ, হাজার হাজার মানুষ জড়িত, এখানে অনেক বিভাগ নির্ভরশীল। এটা স্বাস্থ্য বিভাগ থেকে, সমাজসেবা বিভাগ থেকে, শিক্ষা বিভাগ থেকে, অনেক বিভাগ, গুরুত্বপূর্ণ বিভাগ দিয়ে এখানে ছাগল বসিয়ে দিলে ছাগল দিয়ে হাল চাষ করা যায় না।